নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু সংসারের ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। বেশ কিছুটা পরিমাণের আটা। আমরা যখন অল্প পরিমাণের আটা মাখি তখন কিন্তু আমরা অনেকেই একটা ছোট পাত্র ব্যবহার করি। এর ফলে আমরা যখনই কোনো আটা চালনি দিয়ে আটাটা চালি, দেখা যায় যে আমাদের আটাটা কিন্তু পাত্রের চারিদিকে পড়ে যায়, কিচেন স্ল্যাবে পড়ে নোংরা হয়ে যায়, এমনকি অনেকটা আটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনারা যখনই একটা ছোট পাত্রের মধ্যে আটা চালবেন, কিভাবে চেলে নেবেন যাতে করে আপনাদের আটাও নষ্ট হবে না, এমনকি কিচেনটাও নোংরা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক। পাত্র নিয়েছি আর নিয়েছি এখানে একটা আটা ছাঁকনি। এবার এইভাবে করে আমি বসিয়ে দেব পাত্রের মধ্যে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই ছাঁকনিটা কিন্তু পাত্রের থেকে বড় রয়েছে। আর নিয়েছি একটা গ্লাস, গ্লাসের মধ্যে আমি বেশ কিছুটা আটা নিয়ে নিয়েছি। আপনারা এখানে কাপেরও ব্যবহার করতে পারেন বা বড় সাইজের গ্লাসও নিতে পারেন। এইভাবে করে উল্টে দিয়েছি। এবার গ্লাসটাকে যদি আমরা হাতের সাহায্যে এইভাবে করে কিছু সেকেন্ড ঘুরিয়ে নিই, তাহলেই দেখবেন আটাটা কিন্তু খুব ভালোভাবে চেলে নেওয়া হয়ে যাবে, এমনকি আটাটা কোনোভাবেই কিন্তু পাত্রের বাইরে কিচেন স্ল্যাবের মধ্যে পড়ে যাবে না। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কতটা সহজেই আমরা কিন্তু এইভাবে করে আটাটাকে চেলে নিতে পারলাম। আটাও নষ্ট হলো না, আটাটাও কিন্তু আমাদের খুব ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেল। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে চানাচুর। চানাচুর আমরা প্রত্যেকেই কম বেশি কিন্তু খেতে পছন্দ করি। আর চানাচুর আমাদের বাড়ির মধ্যে যদি বেশ কিছুদিন থেকে যায় বা কোনো কারণবশত যদি কৌটোর ঢাকনাটা ঢিলে হয়ে যায়, তখন দেখবেন চানাচুরটা কিন্তু নরম হয়ে যায়। আর নরম হয়ে যাওয়া চানাচুর তখন কিন্তু আমাদের আর কারোরই খেতে ভালো লাগে না, তখন ফেলে দিতে হয়। আর টাকা দিয়ে জিনিস কিনে নিয়ে এসে কোনো কিছু ফেলা কিন্তু কারোরই উচিত নয়। তবে এই চানাচুরগুলো আপনারা কিভাবে আগের মতো মুচমুচে করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব চানাচুরটা। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব। কিছু সেকেন্ড আমি নাড়াচাড়া করে নেব। কিছু সেকেন্ড যখন নাড়াচাড়া করে নেবেন তারপর চানাচুরটাকে খুব ভালো মতো ঠান্ডা করে নেবেন, আর তাহলেই দেখবেন চানাচুরটা কিন্তু একদমই মুচমুচে হয়ে যাবে।
তাহলে বন্ধুরা আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। যখনই আপনাদের চানাচুর একদম নরম হয়ে যাবে আপনারা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি আপনারা খুব ভালো ফল পাবেন। যদি আপনাদের এই টিপসটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখন চলে এসেছি সুইচ বোর্ডের সামনে। আমাদের কিচেনের মধ্যে যে সুইচ বোর্ডটা থাকে, অনেক সময় দেখবেন আমরা রান্নাবান্না করতে করতেই সুইচের মধ্যে হাত দিয়ে দিই, এর ফলে হলুদ মশলার দাগ কিন্তু সুইচ বোর্ডের মধ্যে লেগে যায়। তাছাড়াও কিচেনের সুইচ বোর্ডে তেল চিটের দাগও পড়ে যায়। দিনের পর দিন যদি আমরা পরিষ্কার না করি আরও কিন্তু বেশি নোংরা হয়ে যায়, যেটা দেখতেও কিন্তু অনেকটাই বাজে লাগে। আর যদি আমরা এই সুইচ বোর্ড পরিষ্কার করতে যাই, অনেক সময় তো আমাদের ভয়ও লাগে, যেহেতু সুইচ বোর্ডের মধ্যে কারেন্ট থাকে। বোর্ডের মধ্যে কারেন্ট থাকার কারণে আমরা কিন্তু কোনোভাবেই এখানে জলের ব্যবহার করতে পারি না। তখন আপনারা কিভাবে খুব সহজে সুইচ বোর্ডটা পরিষ্কার করে নেবেন, চলুন তাহলে দেখে নেওয়া যাক। একটা কাঠের কেক কাটার ছুরি, আপনারা যে কোনো কাঠের চামচ এখানে ব্যবহার করতে পারেন। যখনই আমাদের এই ধরনের কাঠের চামচ বা ছুরি আমাদের ব্যবহার করে নেওয়া হয়ে যায়, তখন কিন্তু আমরা সকলেই ফেলে দিই। ফেলে না দিয়ে কিন্তু এভাবে করে ব্যবহার করতে পারি। বেশ কিছুটা তুলো নিয়েছি, তুলোটাকে আমি এইভাবে করে কাঠের ছুরির মধ্যে জড়িয়ে দিলাম, তারপর রাবার ব্যান্ড দিয়ে আমি আটকে দেব। আপনারা এখানে চাইলে কোনো সুতির কাপড়ের টুকরোও কিন্তু ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু একটা টুল হয়ে গেছে। এবার এটা কিভাবে কি কাজে ব্যবহার করবেন তার জন্য আমি এখানে নিয়েছি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো আমি কোলগেট এখানে দিয়ে দিয়েছি। এবার এবার কোলগেটটাকে কি করব, আঙুলের সাথে এইভাবে করে তুলোর মধ্যে আমি ভালোভাবে লাগিয়ে নেব। এবার নিয়েছি আমি সামান্য পরিমাণের জল, এক থেকে দু ফোঁটা জল আমি এর মধ্যে দিয়ে দেব। যে সুইচ বোর্ডের মধ্যে আমাদের মশলার দাগ বা তেল চিটের দাগ লেগে রয়েছে, তার মধ্যে যদি আমরা এইভাবে করে ঘষে দিই তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু আস্তে আস্তে এই দাগগুলো উঠতে শুরু করবে। এখানে কাঠের একটা ছুরি ব্যবহার করেছি, যার কারণে এখানে কিন্তু আমাদের কারেন্ট লাগার সম্ভাবনাও কিন্তু কম থাকবে। আপনারা কাঠের যে কোনো জিনিস দিয়ে এইভাবে করে সুইচ বোর্ড পরিষ্কার করে নিতে পারেন। আর তাছাড়াও যেহেতু কোলগেট দিয়েছি আর এক থেকে দু ফোঁটা জল দিয়েছি, যার কারণে কিন্তু দেখবেন সুইচ বোর্ডটা খুব ভালোভাবে আমাদের পরিষ্কার করে নেওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কিছুক্ষণ আমি এইভাবে করে ঘষে নিয়েছি আর কতটা সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর আগে কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে দেখলেই বুঝতে পারছেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সেফটি পিন। সেফটি পিন কিন্তু আমরা কম বেশি প্রত্যেকে ব্যবহার করে থাকি, তবে যখনই আমরা সেফটি পিন নিয়ে আসি দেখবেন সেফটি পিনগুলো ঠিক এইভাবে করে গোছানো থাকে। আর যখনই আমরা সেফটি পিন ব্যবহার করি, কখনো দেখবেন বড় সেফটি পিনের যদি আমাদের প্রয়োজন হয় তখন কিন্তু আমাদের সব সেফটি পিনগুলো এইভাবে করে খুলে নিতে হয়, আর তারপর কিন্তু সেফটি পিনটা আমরা এইভাবে করে বের করে নিই। আবারও সব সেফটি পিনগুলো আমাদের ভালোভাবে গুছিয়ে রাখতে হয়। যদি ঠিকঠাকভাবে গুছিয়ে না রাখি তাহলে কিন্তু সেই সেফটি পিনগুলো হারিয়ে যায়, যখন আমাদের প্রয়োজন হয় আমরা কিন্তু আর খুঁজে পাই না। আর এই কাজটি করতেও কিন্তু আমাদের অনেকটাই সময় লেগে যায়। তো আপনারা যখনই সেফটি পিন নিয়ে আসবেন এমন কিভাবে রাখলে আপনাদের সেফটি পিনগুলো হারিয়ে যাবে না, গোছানো থাকবে, এমনকি যখন আপনাদের ছোট সাইজের বা বড় সাইজের সেফটি পিন প্রয়োজন হবে আপনারা কিন্তু খুব সহজে পেয়েও যাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো তার জন্য আমি এখানে নিয়েছি একটা চুড়ি। এবার সেফটি পিনগুলো কি করব, এই চুড়ির মধ্যে আমি এইভাবে করে আটকে দেব। এই আমরা সব সেফটি পিনগুলো চুড়ির মধ্যে আটকে রাখি তাহলে কি হবে, যখন আমাদের বড় সাইজের বা ছোট সাইজের সেফটি পিন প্রয়োজন হবে সেটাই কিন্তু আমরা এখান থেকে খুব সহজে বের করে নিতে পারবো। তাছাড়াও সেফটি পিনগুলো একটা জায়গার মধ্যে গোছানো থাকবে আর সেফটি পিন কিন্তু হারিয়ে যাবে না। আপনারা এই চুড়িটির সাহায্যে যে কোনো জায়গার মধ্যে হ্যাং করে রাখতে পারবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। অনেক সময় কি করি, যখন কম পরিমাণের কোনো কিছু সেদ্ধ করি বা রান্না করি বা দুধ গরম করি তখন কিন্তু ছোট পাত্রের মধ্যে সেটা করে থাকি, আর যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় সেই কারণে আমরা বড় বার্নারের মধ্যে বসিয়ে দিই। এর ফলে কি হয়, আমাদের ছোট পাত্রটা হওয়ার জন্য গ্যাসটা কিন্তু চারিদিকে এইভাবে করে বেরিয়ে যায়। এর ফলে কিন্তু আমাদের গ্যাসের খরচ অনেকটাই হয়ে যায়। আপনারা যখনই ছোট পাত্রের মধ্যে কোনো কিছু সেদ্ধ করবেন বা রান্না করবেন বা দুধ গরম করবেন, বড় বার্নারে না বসিয়ে ছোট বার্নারের মধ্যে বসিয়ে দেবেন। আর যদি বড় বার্নারটা ব্যবহার করেন সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেবেন, আপনাদের গ্যাসের খরচ অনেকটাই কমে যাবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। গ্যাস ওভেনে রান্নাবান্না কম বেশি কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি, তবে অনেক সময় দেখা যায় যখন আমরা রান্নাবান্না করি গ্যাস ওভেনে, গ্যাস ওভেনের বার্নার থেকে ঠিকঠাকভাবে গ্যাস বেরোয় না, আর তখন আমরা ভাবি হয়তো বার্নারগুলো পরিষ্কার করতে হবে। তখন পরিষ্কার করার পরেও দেখা যায় যে ঠিক একই রকমভাবে গ্যাসটা কিন্তু বেরোচ্ছে। এর কারণ হলো একটাই, আমরা যখন রান্না বান্না করি অনেক সময় দেখা যায় ভাতের ফেনা পড়ে যায়, দুধ পড়ে যায় বা কোনো রকমের মশলাপাতি পড়ে যায়। আবার অনেক সময় রুটি করার সময় যদি আটা গুঁড়ো পড়ে যায়, তাছাড়াও যদি গ্যাস বার্নারের ভেতরে আয়রন জমে যায় তখনও কিন্তু এই সমস্যাটা দেখা যায়।
যার কারণে কিন্তু আমাদের গ্যাসটা ঠিকঠাকভাবে বেরোয় না। আর যখনই রান্নাবান্না আমরা করতে যাই তখন কিন্তু অনেকটাই গ্যাস আমাদের অপচয় হয়। আমি এখানে নিয়েছি একটা খুন্তি, আপনারা যে কোনো ডাবু বা হাতার উল্টো দিকটাও ব্যবহার করতে পারেন। একটা পুরনো মোজার মধ্যে আমি এইভাবে করে খুন্তিটাকে পরিয়ে দিয়েছি আর মোজাটাকে এইভাবে করে পেঁচিয়ে তারপর বার্নারের ভেতরটা যদি আমরা এইভাবে করে কিছুক্ষণ করে নিই তাহলেই দেখবেন যদি কোনো নোংরা জমে থাকে বা আয়রন জমে থাকে বা খাবারের টুকরো থাকে সেটা কিন্তু আপনারা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে নোংরাটা ছিল সেটা কিন্তু এই মোজার মধ্যেই চলে এসেছে।
আপনারা যদি মাঝে মধ্যে এইভাবে করে পরিষ্কার করে নেন তাহলে দেখবেন বার্নারের ভেতরটা খুব ভালোভাবে পরিষ্কার থাকবে, এমনকি গ্যাসটা ঠিকঠাকভাবে বেরোবে। তাছাড়াও গ্যাসের খরচ কিন্তু অনেকটাই কমে যাবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র আর এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো হলুদ, আর নিয়েছি এখানে আমি কর্পূর। তো হাতের সাহায্যে যতটা সম্ভব এইভাবে করে গুঁড়ো করে দেব। এবার হলুদ আর কর্পূরটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন তাহলে দেখে নেওয়া যাক। গ্যাস ওভেনে রান্নাবান্না করার পর আমরা কিন্তু প্রত্যেকেই খুব ভালোভাবে গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নিই আর তারপর কিচেনের লাইটটা অফ করে রাত্রে শোয়ার জন্য চলে যায়। অনেক সময় দেখা যায় রাতের বেলা কিচেনের মধ্যে আরশোলা, তেলাপোকা ঘোরাঘুরি করতে, আবার কখনো সখনো তো গ্যাস ওভেনের ওপরেও তারা উঠে যায়। আর পরের দিন কিন্তু আমরা এই গ্যাস ওভেনের মধ্যেই রান্নাবান্না করি। অনেক সময় গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের সাইডেও কিন্তু আমরা খুন্তি হাতা রেখে দিই। আর সেই খুন্তি হাতা দিয়েই যদি আমরা রান্নাবান্না করি আমাদের শরীর খারাপ হওয়ারও সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকে। তো আপনারা যখনই গ্যাস ওভেনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন বা যদি কখনো এমন হয়ে থাকে আপনারা কিছুদিনের জন্য বাইরে যাচ্ছেন, তখন কিন্তু এই কাজটা অবশ্যই করে যাবেন। আমি বানিয়েছি হলুদ আর কর্পূর দিয়ে সেই মিশ্রণটাই আমি গ্যাস ওভেনের ওপরে এইভাবে করে কিছুটা ছড়িয়ে দেব। এইভাবে যদি আপনারা ছড়িয়ে রাখেন তাহলে দেখবেন এর গন্ধের কারণে কোনোভাবেই কিন্তু এখানে আরশোলা বা তেলাপোকা বা অন্যান্য ছোটোখাটো পোকামাকড় কিছুই কিন্তু আমাদের গ্যাস ওভেনের ওপরে আসবে না। তাছাড়াও আপনারা চাইলে কিছুটা গ্যাস ওভেনের সাইডেও কিন্তু এইভাবে করে কিচেন স্ল্যাবের মধ্যে দিয়ে রাখতে পারেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।